আসো বাবার কাছে আসো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আজকে আমরা টেস্ট করতেছি আমার Canon M50 Mark II plus DJI Mic 2। তো এটার আওয়াজটা আসতেছে কিনা আপনারা অবশ্যই কমেন্টে জানাই দিবেন জলদি। শাহের আমাকে ডিস্টার্ব করতেছে অন্য। আগে ঠিক আছে, বসো এখানে, বাবার কাছে বসো। বলো হাই সবাই আমার, বলো বলো বলো, আপনারা সবাই আমার বাবাকে সাপোর্ট করেন।
হ্যালো, হাই সবাই, আপনারা সবাই আমার বাবাকে
আচ্ছা তুমি ন্যাংটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা কাছে বাবা, বাবা হ্যালো করি, বাবা হ্যালো করি।
সরেশ।
তো গাইস এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলের জন্য, সো প্লিজ আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আমার পাশে কে আছে? আমার পাশে আছে বিগ সেলিব্রিটি রত্না। রত্না তুই না কাকা লোক, জলদি জলদি। তো গাইস এখন আমাদের কাছে উপস্থিত হয়ে যাবে রত্না। ইতিমধ্যে আপনারা দেখতে পারেন রত্না না কাকা লাগাবো শরম পাস নাকি তুই? আয় না কাকা, না না এদিকে এদিকে কাকা লগা বুকা দিতে
না,
তোর চাচা আইব তো, তুই তুই কাকা লগে বইবে না। আর আজ এই যে ফ্রেমে আতিয়ে এই যে আর রস কাকা লগা সমস্যা নাই। আমাদের সাথে বিগ সেলিব্রিটি রত্না। তো রত্না তুমি রাতালিয়ে, তো রত্না তুমি যে আজকে এই যে কাকার ক্যামেরার ভিতরে ঢুকে গেছো, তোমার কেমন লাগছে?
হাততালি হয়ে যাক। ভালো লাগতেছে।
আচ্ছা রত্না, এই যে তোমাকে লক্ষ লক্ষ মানুষ দেখতেছে, তুমি জানো তোমাকে সবাই প্রশংসা করে যে রত্না তো অনেক ভালো, আপনাদের সাথে বসে খায়, হ্যাঁ আপনাদের দেখাশোনা করে, রত্না এত এত ভালো মেয়ে। তো রত্নার বাড়ি কোথায়, কি আসে বিষয়? রত্না তোর বাড়ি কোথায়?
পীরকাশিমপুর।
তোর আব্বার নাম কি?
সবুজ মিয়া।
তোর আম্মার নাম?
রাহেলা।
তোরা ভাই বোন কয়জন?
পাঁচজন বোন একজন ভাই।
মাশাল্লাহ, বিগ ফ্যামিলি, পাঁচজন বোন একজন ভাই। ও মাই গড রত্না, মাশাল্লাহ, মার হাবা মার হাবা। তো রত্না আরো এদিকে এদিকে, রত্না তোর বড় হয়ে কি ইচ্ছা?
আমার কিছু ইচ্ছা নাই।
কিছু ইচ্ছা নাই। আসলে এটা কিন্তু বাস্তবের সাথে মিলে যায়, ঠিক আছে হালিমা? মানে যারা গরিব, যাদের ওইরকম ইয়ে নাই, আসলে তাদের কোনো ইচ্ছে থাকে না, ঠিক আছে? বাবা ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাও। না এটা খুলে দে না বাবা রে। ও আমার DJI mic 2 রিয়াটা ওরে খুইলা দিতাম, ওরে খুইলা দিতাম, ওরে ইয়া মেরে দিত, ঠিক আছে? তো তুমি ন্যাংটা হয়ে ঘুরো না, তোমার নুনটু দেখা যাবে। প্লিজ প্লিজ সেভ your নুনটু।
প্লিজ। তো রত্না, তো তুমি যে এখানে আসো, ঘুরতেছো ফিরতেছো, কেমন লাগছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে রত্নার, অনেক ভালো লাগতেছে। তো রত্না, এখানে কি তোমার অসুবিধা হইতেছে?
না।
খানা দানা ঠিক মতো হইতেছে?
হ্যাঁ।
হ্যাঁ, এটা দাও, এটা দাও, বাবা কাছে দাও, বাবা কাছে দাও, বাবা কাছে দাও।
হ্যাঁ।
এটা ইম্পর্টেন্ট, এটা খোলা যাবে না বাবা, এটা একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, তুমি বুঝো না কেন? হ্যাঁ, ওকে, ঠিক আছে। হ্যাঁ, কি বলছো? হ্যাঁ, বলো সবাই
সবাই
সাবস্ক্রাইব, বলো সাবস্ক্রাইব। আঁকা আঁকা, যাও যাও যাও। তোমার পৃথিবী সবাই দেখে ফেলছে, তোমার গুল পৃথিবী সবাই দেখে ফেলছে। আয় হায় আয়, ক্যামেরা ভেঙে দেবো।